চীন দেশে স্টুডেন্ট ভিসা নিয়ে আপনারা কাজ করতে পারবেন কিনা এই দেশে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। অনেকে আমাকে প্রশ্ন করেছেন আমার ফেসবুকে যে ভাই চায়নাতে যাচ্ছে যেতে চাচ্ছি, এখন চায়নাতে পড়াশোনার পাশাপাশি চাকরি করতে পারবো কিনা। তো এই প্রশ্নগুলোর উত্তর এখন দিব। প্রথমত, আপনি চায়নাতে চাকরি করতে পারবেন পড়াশোনাকালীন। কোন ধরনের চাকরি? সেটা হচ্ছে ওয়ান ক্যাম্পাস যে চাকরিগুলো আছে, তার মানে আপনার ইউনিভার্সিটির মতো লাইব্রেরির কিছু জব আছে, টিচারকে সহযোগিতা করার, মানে রিসার্চ পেপারসে সহযোগিতা করা টিচারকে, সেখানে কিছু জব আছে। তারপর স্টুডেন্ট ইউনিয়ন যেগুলো, মানে ফরেন ডিপার্টমেন্ট এগুলো, তো এইগুলোর স্যালারি অনেক কম, চার পাঁচ হাজার টাকা বাংলাদেশি টাকায় পাবেন মাসে। এই টাকা দিয়ে আপনার সংসার চলবে না, আপনি খাওয়া দাওয়া কোনো কিছু চলবে না। তারপর বাইরে চাকরি করতে পারবেন কিনা, যে আপনি স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করছেন সেই অবস্থায় বাইরে চাকরি করতে পারবেন কিনা অফ ক্যাম্পাসে, না, আপনি চাকরি করতে পারবেন না। আপনাকে পুলিশ ধরা মাত্রই বাংলাদেশে পাঠিয়ে দিবে। এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে নিয়ম চায়নাতে। তো অফ ক্যাম্পাসে চাকরিগুলো কেন করতে পারবেন না? কারণ চাইনিজ স্টুডেন্ট ভিসা নিয়ে আসলে চায়নাতে চাইনিজ স্কুলগুলো বাংলাদেশের প্রাইমারি স্কুলের মতো। আপনি যদি দুই দিন স্কুলে না যান তাহলে টিচার আপনার বাড়ি যেয়ে খোঁজ করবে আপনি কই, আর তিন দিন পর থেকে পুলিশ আপনাকে খোঁজ করবে আপনি কোথায়। আপনি পড়াশোনা ভিসা নিয়ে এসে যে আপনি অন্য কাজ করবেন, এটা চায়নাতে সম্ভব না। চীন দেশে এটা কোনোভাবেই সম্ভব না। ভাই, আমি দশ বছর থাকি, আমার কথা বিশ্বাস করেন, চায়নাতে এটা কোনোভাবেই সম্ভব না। এবার দ্বিতীয় পর্যায়ে যাই। চায়নাতে কাজ করতে হলে আপনার ওয়ার্ক পারমিট দরকার। ওয়ার্ক পারমিট যদি না থাকে তাহলে কোনো প্রতিষ্ঠান, এমনকি একটা রেস্টুরেন্টও আপনাকে কাজে নিবে না। আর চাইনিজ আইন অনুযায়ী কোনো বিদেশি ছাত্র যারা পড়াশোনা করতে এসেছে তারা পড়াশোনাকালীন কোনো ধরনের ওয়ার্ক পারমিট আউট ক্যাম্পাসে বাইরে পাবে না। মানে আপনি চার বছর ধরে পড়াশোনাই করতে হবে, পড়াশোনাকালীন আপনি কোনো ধরনের চাকরি করতে পারবেন না, কোনো ধরনের ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, হয়তো শনিবার রবিবার আপনার সাপ্তাহিক বন্ধ থাকবে, সেই কয়দিন আপনি চুরি চুরি করে কাজ করতে পারবেন, কিন্তু ওই টাকার কত টাকা ইনকাম করবেন? এবার আপনার ইউনিভার্সিটির ক্লাসগুলো কেমন থাকবে বলি। মনে করেন সকালে একটা ক্লাস আছে, দুপুরে একটা ক্লাস আছে, বিকালে একটা ক্লাস আছে এবং সন্ধ্যা সাতটার সময় একটা ক্লাস আছে। মানে এমনভাবে ক্লাস সেট করছে যে আপনি পার্ট টাইম কোথাও জব করবেন সেটাও পারবেন না, কোনোভাবেই পারবেন না। সুতরাং বাংলাদেশে যদি আপনাকে কেউ বলে থাকে, কোনো দালাল, কোনো এজেন্সি যদি বলে থাকে যে আপনি চায়নাতে চলেন, চায়নাতে গেলে পার্ট টাইম জব করতে পারবেন, পড়াশোনা পড়াশোনার পাশাপাশি এত টাকা পয়সা ইনকাম করতে পারবেন। যদি এরকম কেউ বলে থাকে তাহলে মনে করেন যে আপনার সাথে মিথ্যা কথা বলেছে, আপনাকে ধোকা দিচ্ছে, ঠিক আছে? চায়নাতে এটা সম্ভব না, আপনি ওনাদের ওনাদের এই ফাপড়ে পড়েন না। ওকে, চায়নাতে যারা পড়াশুনো করে তাহলে তারা কি করে? হ্যাঁ, এটা তো প্রশ্ন আপনার। এই প্রশ্নটা হচ্ছে চায়নাতে যারা নিরানব্বই মানে শতাংশ পড়াশোনা করে সবাই বিজনেসের সাথে সংযুক্ত। যারা এখানে এসেছে আমার জানা মতে সবার পরিবারের কেউ না কেউ ব্যবসার সঙ্গে সংযুক্ত, চায়না থেকে প্রোডাক্ট কিনে। এই কারণে তারা এখানে এসে তাদের পরিবারকে চাইনিজ প্রোডাক্ট কিনে বাংলাদেশে পাঠানো, শিপ করা, কাস্টমারকে সেল করা, তো এখান থেকে কিছু ইনকাম হয়। যেমন আমি আমার কথা বলি, আমি যখন এসেছিলাম দু হাজার পনেরো সালে, তখন তার মানে নয় বছর হয়ে গেছে, তো তখন আমার বাংলাদেশে তিনটা শপ ছিল। তো আমি এখানকার এই মালামালগুলো ওই দোকানে বিক্রয় করতাম। তো দোকানে অবশ্যই কিছু প্রফিট থাকে, ওই প্রফিটের টাকা দিয়ে আমার এখানে মানে ভালোভাবেই চলে যেত। তিনটা দোকান, তিনটা দোকানে মানে প্রোডাক্ট বিক্রয় করতেছি, তার মানে তো অনেক, বুঝতে পারছেন? চায়নাতে যদি আপনি আসতে চান, যদি আপনার বিজনেস রিলেটেড কোনো কিছু থাকে, যে আপনি ব্যবসা করবেন, পড়াশোনা করবেন, পাশাপাশি ব্যবসা, চাইনিজ প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে বিক্রয় করা, বাংলাদেশে পাইকারি বিক্রয় করা, তাহলে চায়নাতে আপনার জন্য স্বাগতম। আপনি চায়নাতে আসেন, ভালো কিছু করতে পারবেন। চায়নাতে জব করতে পারবেন কিনা? হ্যাঁ, চায়নাতে অবশ্যই জব করতে পারবেন, কিন্তু তার জন্য আপনার পড়াশোনা গ্রাজুয়েশন কমপ্লিট করা লাগবে। গ্রাজুয়েশন কমপ্লিট করে ভালো চাইনিজ কোম্পানিতে চাকরি করতে পারবেন। কিন্তু চাইনিজ জবগুলো কোনো পার্মানেন্ট কোনো জব নাই। বস আজকে আপনাকে পছন্দ করবে না, কালকে ছাঁটাই করে দিবে কোম্পানি থেকে। আর চাইনিজ নিয়ম অনুযায়ী ছাঁটাই করে দেওয়া মানে আপনার ভিসাও ক্যান্সেল, আবার নতুন করে ভিসা নিতে হবে, বুঝতে পারছেন? আর চায়না এমন একটা দেশ যেখানে আপনি যদি এক হাজার বছর বসবাস করেন তারপরেও আপনার কোনো পার্মানেন্ট গ্রিন কার্ড বা কোনো কিছু থাকবে না। এমনকি এখানে বিয়ে করলেও আপনার গ্রিন কার্ড দেয় না, গ্রিন কার্ড দিলেও সেটা হচ্ছে পাঁচ বছরের জন্য, বুঝতে পারছেন? যদি আপনার ওয়াইফের সাথে আপনার তালাক হয়ে যায় তাহলে গ্রিন কার্ড বাতিল, মানে এখানকার সিস্টেম অনুযায়ী। আর আপনি বিয়ে করলে কোনো চাকরিও করতে পারবেন না, মানে ফ্যামিলি যে ভিসা, ফ্যামিলি ভিসাতে চাকরি করা যায় না চায়নার আইন অনুযায়ী। চাকরি করতে হলে আপনার জব ভিসা নিতে হয়। সুতরাং কোনোভাবেই চায়নাতে ফরেনারদের জন্য, মানে ফরেনারদের জন্য আসলে চায়না উপযুক্ত জায়গা না। চাইনিজদের জন্য চায়না হচ্ছে স্বর্গ ভাই। চায়না আলাউদ্দিনের চেরাগের মতন, যাই টাকা পকেটে আছে, যাই চাবেন তাই সেটাই চলে আসবে, বুঝতে পারছেন? কিন্তু ফরেনারদের জন্য ফরেন ফ্রেন্ডলি কান্ট্রি না, বুঝতে পারছেন? সুতরাং আপনাকে যদি কেউ ভাওতাবাজি দিয়ে থাকে, মিথ্যা কথা বলে থাকে, বাংলাদেশি দালালগুলো শুধুমাত্র তাদের টাকা ইনকামের জন্য মিথ্যা ইনফরমেশন দেয়। ভাবে যে একবার এই ছেলেটাকে ঢুকাতে পারলেই হলো, ঢুকাতে ঢুকে গেলেই তো মানে ইতালি ইউরোপের মতো আমেরিকার মতন আপনি কাজ খুঁজে নিতে পারবেন, কাজ করে নিতে পারবেন। ভাই এই চিন্তা ভাবনা চায়নাতে সম্ভব না, কোনোভাবে আসেন না। আমার অনেক ভাই আমি দেখলাম যে আসছে, গতদিন আমাকে ফোন দিয়েছিল, তারা কান্নাকাটি করতেছে, কোনো চাকরি খুঁজে পাচ্ছে না, কোনো কোম্পানি বাংলাদেশিদেরকে নিতে যাচ্ছে না, তখন কি করবে, মানে এরকম একটা সমস্যা, খুবই দুর্বিষহ একটা জীবনযাপন করতেছে, এক বছর চাকরি পায়নি। সুতরাং আপনাকে যদি কেউ এরকম মিথ্যা কথা বলে থাকে তাহলে সেই মিথ্যা ফাঁপড়ে পড়েন না, চায়নাতে আসেন না। চাকরি করার দরকার হলে ইউরোপ আমেরিকাতে যান, কিন্তু চায়নাতে আসেন না। যদি টাকা ইনকামের উদ্দেশ্যে আসেন প্রথমেই, পড়াশোনা করার জন্য আসলে ভালো কথা, আপনি পড়াশোনা, টাকা থাকলে পড়াশোনা করতে চলে আসেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।